ইয়াজিদ এত বড় জালেম, সে এক রাত ইমাম হুসাইনের মাথাটা নিজের ঘরে রাখলেন। একটি রাত রেখে সে খাটের মধ্যে শুয়ে শুয়ে বলছে, বলে হুসাইন এখন কেমন লাগে? হুসাইনকে দেখায়, বলে এখন কেমন লাগে? বলছিলাম আমার হাতে হাত দাও, কলমা পড়ো, পড়লা না, এখন কেমন লাগে? এরকম বলে বলে স্ত্রীকে নিয়ে ঘুমায় গেলেন। হঠাৎ স্ত্রী ঘুম থেকে উঠে দেখছে, ঘুম ভেঙে যাওয়ার পর দেখছে একটা আসমান থেকে আলো নামতে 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 ইমাম হুসাইনের মাথা মুবারকের কিনারে এসে থেমে গেছে, গোটা ঘর আলোকিত হয়ে গেছে। স্ত্রী ঘাবড়িয়ে গেল, বলে হায় আল্লাহ, এটা কি মুআমালা? বলে ইয়াজিদ উঠো না। বলে কি হলো? বলে দেখো না কি অবস্থা। ইয়াজিদ উঠে সেও অবাক, বলে কি এটা কোত্থেকে? কিন্তু স্ত্রীকে বুঝতে দেয় না, সে যে কাপুরুষ, স্ত্রীকে বুঝতে দেয় না। স্ত্রীকে বলে অসুবিধা নাই, এগুলা মনে হয় চাঁদের আলো। স্ত্রী বলে আমারে বেকুব পাইছেন কেন, আমি চাঁদের আলো বুঝি না। কখন তুমি হুসাইন কুফার জমিনের ভেতরে আসবা, আমি তোমার বাবা তোমাকে বুকের মধ্যে নিয়ে কিয়ামত পর্যন্ত ঘুমাবো। এই কথা বলতে না বলতে পেছন দিক থেকে আরেকজন এসে মাথাটা নিয়ে নিলেন। উনি ডাক দিয়ে বললেন, হুসাইন দেখো দেখো আমি কে, আমি তোমার ভাই ইমামে হাসান।
بسم الله الرحمن الرحيم.
তো ইমাম হুসাইনের মাথা মোবারক যখন উবাইদুল্লাহ জিয়াদ কুফার গভর্নিং হাউস থেকে সিরিয়ার দিকে যখন যাত্রা শুরু করছে, 17 জনের একটা কাফেলা, কয়জনের? 17 জনের একটা কাফেলা নির্বাচিত করল। ওই কাফেলার প্রধান করা হয়েছে হোল ইবিন ইয়াজিদকে। সে কাফেলার প্রধান। 17 জনকে নিয়ে রওনা শুরু করেছে। আওলাদে রসুলের মহিলাদেরকে কয়েদি বানানো হয়েছে। সেখানে আমার ইমাম হুসাইনের বিবিয়ে পাকগণ ছিল, আমার ইমাম হুসাইনের বোন জয়নাব বিনতে ফাতেমাও ছিল, তাদের সাথে সাজ্জাদ বিমার জয়নুল আবিদিন তিনিও ছিলেন আমার ইমাম হুসাইনের সাহেবজাদা। ওনাদেরকে কয়েদি বানিয়ে রওনা শুরু করলো। সমস্ত সোহদায়ে কারবালার মাথা মোবারকগুলো তীরের আগায়, বল্লমের আগায়, আর ইমাম হুসাইনের মাথাটাও তীরের আগায় ছিল। যার হাতে ছিল তার নাম হোল বিন ইয়াজিদ, সে নেতৃত্ব দিচ্ছে। সামনে ঘোড়া নিয়ে তার ঘোড়া সবার সামনে, পেছনে সবাই তাকে অনুসরণ করছে। তার হাতে ইমাম হুসাইনের মাথা। কদ্দূর যাওয়ার পর চলতে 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 কদ্দূর যাওয়ার পর হঠাৎ করে তার হাত থেকে তীরওয়ালা ইমাম হুসাইনের মাথাটা জমিনের মধ্যে পড়ে গেঁথে গেছে।
আচ্ছা বলেন তো, একটা তীর যদি জমিনে গেঁথে যায়, একদম 100 বছরের একজন যুবক বৃদ্ধ হলেও, 100 বছরের বৃদ্ধ হলেও তীরটাকে টান দিলে উঠবে না? তার তীর জিনিস গেঁথে গেছে, টান দিলে উঠে যাবে। কিন্তু হওলি তার এত শক্তি থাকার পরেও, সে শত চেষ্টা করার পরেও ইমাম হুসাইনের মাথার মধ্যে গেঁথে থাকা তীরটা জমিন থেকে তুলতে পারছে না। আরো জোরে বলেন না সুবহান। যদিও বা বাহ্যিকভাবে হৌলি নেতৃত্ব দিচ্ছে, আমি বলবো না না, ওই কাফেলার নেতৃত্ব দিচ্ছে আমার ইমাম। ইমামের মাথাটা তোলা যায় না। হাউলি বুঝে গেলেন এখানে আমি জালেমের কোনো কাজ নাই। ডাক দিলেন জয়নুল আবেদিন। জয়নুল আবেদিন আসলেন, বলে কি হলো? বলে দেখো তোমার আব্বার মাথাটা উঠছে না কেন, একটু দেখো। জয়নুল আবেদিন গিয়ে হাত বেঁধে বলছে আসসালামু আলাইকুম। কাকে বলছে? হুসাইনের মাথাকে বলছে। তো হুসাইন জিন্দা না মরা? সালাম জিন্দারে দেয় নাকি মুর্দারে দেয়? জিন্দা। ততক্ষণ পর্যন্ত মুর্দাকে সালাম দেওয়া হয় না যতক্ষণ মুর্দা দাফন হয় না। দাফন হওয়ার পরে সালাম দিতে হবে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। যতক্ষণ মুর্দা খাটিয়ার উপর আছে কেউ সালাম দেয় না। মুর্দা যখন গোসলে নিয়ে গেছে ওখানেও সালাম দেয় না। মুর্দাকে কাফন পরানো হচ্ছে তখনও সালাম দেয় না। যখন মুর্দাকে দাফন করা হয়েছে তখন সালাম দেয়। কেন? কারণ কবরের মধ্যে মুর্দা কিন্তু জিন্দা। কথা বলেন ঠিক না? তো সাধারণ মুর্দা যদি কবরে জিন্দা হয়, হোসাইন নি মুর্দা? তো যারা বলে হোসাইন মুর্দা, বলবো তুই মুর্দা, তোর 14 গোষ্ঠী মুর্দা। সুন্নিদের ইমাম মুর্দা নয়, সুন্নিদের মুক্তদিও মুর্দা নয়। কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নিদের ইমামও জিন্দা, সুন্নিদের মুক্তদিও। বুঝতে অসুবিধা হচ্ছে মনে হয়। আমার বাবারা দেখেন, ইমামে আলী মকামের মাথা গেঁথে আছে জয়নুল আবেদিন। উনি শরীয়ত তরিকতকে আমাদের চেয়ে কম জানেন? জয়নুল আবেদিন কিন্তু ইমামে আলী মকাম সিনার সাথে সিনা লাগিয়ে কারবালার ময়দানে মালামাল বানিয়ে দিয়েছেন। তিনি তার এলমে জাহিরি এলমে বাতিনি সবগুলো ট্রান্সফার দিয়েছে জয়নুল আবেদিনের সিনার মধ্যে। বলবেন হুজুর কিভাবে? 1400 বছর পরে বিজ্ঞানীরা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, আমার হাতে স্মার্টফোন, আপনাদের হাতে স্মার্টফোন, একটা শেয়ার মি একটা শেয়ারি দুইটা অ্যাপস বাহির করলো। এই অ্যাপসের মাধ্যমে আমার এখানের জিনিস আপনাকে ট্রান্সফার দিলাম, তাই বলে আমার কাছ থেকে চলে যায় নাই, আমারগুলো আমার কাছে আছে, আবার আমারগুলো আপনাকেও দেওয়া সহজ হয়ে গেছে। এটা 1500 বছর পরে এসে মোবাইল ফোনের যারা সৃষ্টি করেছে, যারা বানিয়েছে, সে বিজ্ঞানী আমাদেরকে বুঝিয়েছে। কিন্তু 1500 বছর আগে 61 হিজরিতে ইমামে আলী মকাম কারবালার জমিনে বেলায়েতের সফটওয়্যারটা ওপেন করে নিজের সিনা থেকে শিয়ারিটের মাধ্যমে, শিয়ারমির মাধ্যমে এলমে জাহিরি এলমে বাতিনি জয়নুল আবেদিনের সিনার মধ্যে ডাউনলোড করে দিয়েছেন।
জয়নুল আবেদিন বলে আসসালামু আলাইকুম। তো যদিও বা জয়নুল আবেদিন ওনার ইমান হচ্ছে ইমাম জিন্দা, সালাম দিয়েছেন, কিন্তু আমার ইমাম দেখেন দুই ওঁট এবং ঠোঁট নেড়ে সবাই দেখে আছে, তিনি সালামের উত্তর দিয়েছেন। ইমাম হুসাইন সালামের উত্তর দিল। জয়নুল আবেদিন জিজ্ঞাসা করছে, আব্বা জান আপনি এখানে পড়ে আছেন, উঠছেন না কেন? ইমাম বলছেন, ও জয়নুল আবেদিন, আমার একটা কন্যা আছে সকিনা, আমি বড় মোহাব্বত করি, সে আমার বুক ছাড়া ঘুমায় না। আমি আমার মেয়েকে আমার বোনের হাতে তুলে দিয়েছিলাম, জয়নাব বিনতে ফাতেমার হাতে। আমার বোন আমার মেয়েকে দেখে রাখতে পারে নাই, আমার মেয়ে তাদের বাহন থেকে পড়ে গেছে অনেক আগে। যতক্ষণ আমার মেয়েকে নিয়ে আসবা না ততক্ষণ আমি মাটি থেকে উঠব না। দেখেন, জাহিরিভাবে যদিও বলছিলাম হোলি নেতৃত্ব দিচ্ছে, নয় নয়, নেতৃত্ব দিচ্ছে কে? ইমাম হুসাইন। নেতৃত্ব দিচ্ছে কে? ইমামতে কিন্তু সারা নাই, কথা বলেন ঠিক না বেঠিক? ইমাম ইমাম হিসাবে আছে। হাউলি শত চেষ্টা করার পরেও তোলা সম্ভব। ঠিকই জয়নুল আবেদিন পেছনে গিয়ে দেখছে যে সকিনা ঘোড়া থেকে বাহন থেকে পড়ে গেছে, পাওয়া যাচ্ছে না। সবাই পেছনে দৌড় দিয়ে গেল, দেখা যাচ্ছে কিছু দূর দূরে হযরতে সকিনা ইমামে আলী মকামের কলিজার টুকরা বেটি মাটিতে পড়ে আছে। যখন ওনাকে নিয়ে আসলো, এরপরে যখন টান দিলেন আস্তে করে, ওই মাথা মুবারক উঠে গেছে। আবার রওনা শুরু করলেন, যেতে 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 ক্লান্ত হয়ে গেছে। সবাই বলে আমরা একটু বিশ্রাম করব। বলে হ্যাঁ, বিশ্রামের জন্য বিরতি দাও। বিরতি দেওয়া হলো। সে জালেমরা এত বড় জালেম ছিল, ইয়াজিদ বাহিনী, আওলাদে রসুলের মহিলা এবং আওলাদে রসুলের পুরুষ, ওনাদেরকে রোদের মধ্যে বসিয়েছে, আর তারা গাছের ছায়ার মধ্যে বসেছে। নাউজুবিল্লাহ বলবেন না? দুনিয়ার রোদ তো কিছুই না, দুনিয়ার সূর্যের কিরণ তো কিছুই না, সবচাইতে কঠিন হচ্ছে কেয়ামতের ময়দানে সূর্যের তাপ। ও জালেমরা, আজকে যাদেরকে তোমরা সূর্যের নিচে বসিয়েছো, কেয়ামতের ময়দানে এখানে তো একটা সূর্য লক্ষ কোটি মাইল দূর থেকে তাপ দিচ্ছে, সহ্য করতে পারছো না, কিন্তু কেয়ামতের ময়দানে এক মুঠম হাতের উপরে সূর্য আমাদেরকে তাপ দিবে। একটা সূর্যের ভিতরে 12টি সূর্যের পাওয়ার আসবে, আমাদের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটবে। ওই সময় যাদেরকে রোদে বসিয়েছো তাদের ছায়া ছাড়া আর কারো ছায়া পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না? আওলাদের রসুলকে রোদে বসিয়েছে, তারা ছায়ায়। সন্ধ্যা যখন নেমে এসেছে, তাড়াহুড়া করে সবাই রেডি হয়ে সাওয়ারির উপর বসে গেছে, রওনা শুরু হয়েছে। কদ্দূর যাওয়ার পর আবার ইমামে আলী মকামের মাথা মোবারক যে গুড়াই হাউলি বিন ইয়াজিদের হাতে, সেই গুড়াটা আর সামনের দিকে যায় না, বারবার মাথা নিচু করছে।
এতবার লেগাম টান দে, ঘোড়া সামনে যায় না, মাথা নিচু করছে, ব্যাপার কি? হৌলি বলে, ও জয়নুল আবেদিন, দেখো তো তোমার বোন সকিনা আসেনি। গতবার সকিনা ছিল না, এই জন্যে ইমাম হোসেন মাটি থেকে উঠে নাই, এবার সকিনা আসেনি দেখো। পেছনে গিয়ে বলে, ফুফু, ও জয়নাব বিনতে ফাতেমা, সকিনা কোথায়? বলছে, হায় হায় আল্লাহ, সকিনা তো নাই। সবাই তাড়াতাড়ি করে আবার পেছনে গেল ওই ময়দানের মধ্যে। জয়নাব বিনতে ফাতেমা ময়দানে যখন নামলেন, যখন সবাই খুঁজছে সকিনা কই, সকিনা কই, জয়নাব বিনতে ফাতেমা দেখছে একটা মহিলা সকিনাকে কোলের মধ্যে নিয়ে ঘুম পাড়াচ্ছে। জয়নাব বিনতে ফাতেমা বলে, কিরে বাবা, এটা তো এমন একটা জায়গা যেটার আশেপাশে কোনো বসত বাড়ি নাই, কোনো এলাকা নাই, এখানে এই মহিলা এত রাতে আসলো কোত্থেকে? সন্ধ্যা নেমে গেছে, এখানে এই মহিলা করছে কি? এটা বলে মহিলাটার কাছে গেল, গিয়ে বলছে, আপনি কে? আমার বাতিজি সকিনাকে নিয়ে এত আদর করছেন, মোহাব্বত করছেন, কারণ কি, আপনি কে? বলে, আমি তো জান্নাতুল বকির মধ্যে ছিলাম, আমি জান্নাতুল বকির মধ্যে দাফন হয়েছি, আমি তো জান্নাতুল বকি থেকে এসেছি। বলে, আপনি কে? তখন তিনি নেকাবখানা উঠাই দিলেন, দেখছেন ওটা কোনো সাধারণ মহিলা নয়, ইনি হচ্ছেন সাইয়্যিদাতুন নিসা খাতুনে জান্নাত ফাতেমা। ফাতেমা বলছে, জয়নাব, তোমরা তো চলে গেছো, আমি জান্নাতুল বকির মধ্যে বসে বসে দেখছি আমার নাতনি, কলিজার টুকরা নাতনি সকিনা এখানে বসে আছে, যদি সে তোমাদেরকে না পায় কান্না করবে, আমি সাথে সাথে এসে কুলে নিলাম, তাকে আদর করলাম, সে ঘুমায় গেল, বসে আছি, যখন তোমরা আসবে তোমাদেরকে দেব। ও জয়নাব, নাও নাও, আমার নাতনিকে নাও, আমার নাতনিকে চোখে চোখে রাখবা, এই নাতনি হচ্ছে আমার হুসাইনের কলিজার টুকরা, তাকে চোখে চোখে রাখবা। এই কথা বলে জয়নাব বিনতে ফাতেমার কোলের মধ্যে সকিনাকে দিয়ে আমার মা ফাতেমা অদৃশ্য হয়ে গেলেন। দেখেন কেমন ইমাম, কেমন ইমামের মা, কেমন ইমামের কন্যা, কেমন ইমামের বোন। সুবহানাল্লাহ বলেন। রওনা শুরু হলো কাফেলা। যেতে যেতে সুক হামিদিয়া একটা জায়গা, নাম কি বললাম? সুক হামিদিয়া একটা বাজার। ওই বাজারের মধ্যে গিয়ে কাফেলা থামলো। ওটা সিরিয়ায় ঢুকার সময় যে বাজারটা পড়ে, ওখানে যখন ঢুকলো সবাই আশ্চর্য হয়ে গেল। কেন? বলে এতগুলা মাথা কাদের? আমাদের দেশ এখানে আপনাদের হামিদচর না এটা? এই হামিদচরের মধ্যে যদি ভুলে বালে যদি একটা মাথা পাওয়া যায়, গোটা এলাকা আতঙ্কিত হয়ে যাবে না? সেখানে 72 জন কিংবা 82 জনের মাথা। সুক হামিদিয়ার অবস্থা কি এবার চিন্তা করে দেখেন। সবাই আতঙ্কিত, বলে এতগুলা মাথা শহরের ভেতরে কোত্থেকে আসছে, এত বড় লস্কর বাহিনী, দেখছে কতগুলা কয়েদি। আচ্ছা, আপনাদের এলাকায় যদি পুলিশ কাউকে কয়েদি করে নিয়ে যায়, আপনারা কি তার প্রশংসা করবেন নাকি তাকে ধিক্কার দিবেন? ধিক্কার দিবেন, বলে ভালো হইলে কি আর পুলিশে ধরিল জানি। কথা বলেন ঠিক না বেঠিক?
তো এখানে ওই কাফেলার কয়েদি আওলাদে রসুল ওনারা ঢুকলেন সুক হামিদিয়া বাজারের মধ্যে। কাফেলা যাচ্ছে, এক জায়গায় দাঁড়ালো, অবস্থান করছে। মহিলারা বাসার ছাদের উপর উঠে উঠে দেখছে এগুলা কারা, এই মাথাগুলা কাদের। তখন একজন মহিলা, বৃদ্ধ মহিলা, সোজা হয়ে দাঁড়াতে পারে না, কোমর বাঁকা, তিনি আস্তে আস্তে লাঠির উপর ভর করে ট্রাই করে কিছু নাস্তা নিয়ে খাদেমাকে সাথে নিয়ে আসলো। এসে জয়নাব বিনতে ফাতেমার কাছে এসে ওই নাস্তাগুলো বিতরণ করছে, সবাইকে খাওয়াচ্ছে, যারা কয়েদি তাদেরকে খাওয়াচ্ছে। খাওয়ানোর পর জয়নাব বিনতে ফাতেমা বলে, মা আপনি কে? আপনাকে তো চিনলাম না। বলে, আমার নাম হচ্ছে ফিজ্জা, আমি একজন খ্রিস্টান মহিলা ছিলাম। আমি একদিন শুনলাম মদিনা শরীফের মধ্যে ইমামুল আম্বিয়া তশরিফ এনেছে, মানুষের অন্তরে ঈমানের বাতি জ্বালাচ্ছে। আমি দেরি না করে আমার বাবাকে নিয়ে আমি মদিনায় চলে গেলাম। গিয়ে দেখি নবী মদিনার মধ্যে নাই, মদিনার শহরের বাহিরে গেছে। সবাই বলল, তুমি অপেক্ষা করে লাভ নাই, যাও যাও, নবী না থাকলে কি হবে, নবীর কন্যা খাতুনে জান্নাত তো আছে, যাও মা ফাতেমাতুজ জোহরার হাতে হাত রেখে তুমি কলমা পড়ে মুসলমান হয়ে যাও। আমি ফাতেমাতুজ জোহরার হাতে হাত রেখে কলমা পড়ে মুসলমান হলাম। আল্লাহ কি দেখলাম, মা ফাতেমাতুজ জোহরার চেহারা এত সুন্দর, আল্লাহ কি দেখলাম। এই হচ্ছে সেই ফাতেমা, যেই ফাতেমার বিয়ের পোশাক পাঠিয়েছে আমার আল্লাহ জান্নাত থেকে মার্কেট করে। এই ফাতেমা হচ্ছে সেই ফাতেমা, যেই ফাতেমার বিবাহের পোশাকের দাম এত বেশি ছিল। জিবরিল নবীকে এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমার বিবাহের পোশাকের দাম কত জানেননি? বলে, পৃথিবীর মতো এই দুনিয়ার মতো 60টি দুনিয়া বিক্রি করলেও মা ফাতেমাতুজ জোহরার বিবাহের পোশাক কিনা সম্ভব হবে না। এত দামি পোশাক যাকে আল্লাহ পরিয়েছেন, ইনি মা ফাতেমা। হায় আল্লাহ কি দেখলাম। উনি বলেন, আমার কলব পরিবর্তন হলো। বাবাকে বললাম, বাবা আমি আর সিরিয়ায় যাব না, আমি আর বাড়ি ফিরে যাব না, যতদিন হায়াতে থাকবো এই জান্নাতি রমণীর খেদমত করে করে যাব। কারণ ইনার খেদমত তো আমাকে জান্নাতে করতে হবে, ইনি তো আমার সৈয়দা হবে, আমার সর্দারিনী হবে। তো আমি চাই জান্নাতে কেন, দুনিয়ার জমিনেও এই সর্দারিনীর খেদমত আমি বাদী করব, আমি খেদমত করবো ইনার, আমি যাব না, আমি রয়ে গেলাম। ও কয়েদি মহিলা, ফিজ্জা জানে না ইনি যে জয়নাব বিনতে ফাতেমা। বলে, এই কয়েদি মহিলা শোনো, আমি রয়ে গেলাম। মা ফাতেমার তিনটা সন্তান ছিল। কয়টা সন্তান? একটা হচ্ছে হাসান, একটা হুসাইন, আর একটা